বাইরে, ঘরে একটা কাম করতে বিশ্বাস না? হ্যাঁ, ঘর থেকে বাইরে, ঘরে একটা কাম করে না, যা ঘর থেকে বাইরে তুই। হ্যাঁ, একটা কথা শুনে না। হ্যাঁ শালি, ঘর থেকে বাইরে তুই, ঘর থেকে বাইরে।
এই কি হয়েছে?
বাবা দেখো তো, ঘরে একটা কাম করতে বিশ্বাস না, কথা একটা শুনে না।
তোমার কথা শুনে না, চুলের মুঠি ধরে দেওনি, আমি তো মারতারি না, তুমি মারো মারো।
তুই ঘর থেকে বাইরে, তুই তুই ঘর থেকে বাইরে।
হ্যাঁ বাবা, অশান্তি কি হয়েছে তুই জানোস না কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
হ্যাঁ, এরম বউ, হ্যাঁ
একটা ঘরে কাজ করতে বিচারে না,
ওই
তোর মার লগে মার কথা শুনে না, আমারও কথা শুনে না।
তুই আমার মা বাবার সাথে এসব ব্যবহার, এই জন্য আনছি তোরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোরা রাখুন আমি।
দুই একটা লাগাই দিস না।
বাবা এক কাজ করো,
বাইরে তুই ঘর থেকে বাইরে তুই।
তোরা তো আমি কোন দিনই কইছি।
ওর বাড়ি দাও, বাড়ি দাও।
এই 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 দাদা, কি হয়েছে এখানে?
আরে কি হয়েছে আমার এই যে আমার ছেলের বউটা, আমার ছেলের বউটা কি করে কথা শুনে না, খালি কিছু হলে কান্দে।
ঘরের একটা কাজ করতে বিচারে না,
হ্যাঁ, এই সব কাজ করতে লাগে।
কিছু একটা বলতেই পারি না।
আরে বলতে পারি না, একদিন তো একদিনও তো আমি এই বৌমার বড় গলা শুনছি না।
কাইন্দা যায়,
যখন রাস্তা দিয়ে যাই তোমাদের এই গলা শুনি।
চিল্লা চিল্লি খালি আপনারা চিল্লা চিল্লি।
ঘরে কাজ করতে বিচারে না তো,
কাজ করুক না করুক বউ কোনোদিন এই যে দেখেন ওখানে যে ঝগড়া করে বউটা কানতে আছে।
আরে ফ্যান্ডের পানি ফেলা, ফ্যান্ডের পানি ফেলা সব সময়।
এনি টাইম কানতেই থাকে।
আরে আইনারা রয়েন, বউ কি বাবা তালা লাগে এটাই জানো না, খালি আইনারা চিল্লা চিল্লি।
তোমরা আচ্ছা শুনো শুনো, আমি আমি একটা কথা,
তুই কিছু বলস না কেন?
সারাটা দিন আমার আমার ছেলে কাজ করে,
আরে ভাই শুনেন, কারো কারো শুনেন একটা কথা বলি শুনো। তাহলে তুমিও তো তুমিও তো একদিন আজকে শাশুড়ি হইছ, একটা বউ পরের বাড়ির একটা মেয়ে কত মা বাপ ছেড়ে আর তোর হাত ধরে এখানে চলে আসছে। হ্যাঁ
দাদা আমার ঘরের ব্যাপার তো আপনি তো জানেন না।
কি?
হ্যাঁ, মোবাইল মোবাইল টিপে বসে থাকে, মারা দিয়ে কাম করতে, বাবার দিয়ে কাম করতে।
আরে লজ্জা করো,
হ্যাঁ, আমি কি এই জন্য আনছি ওরে?
মোবাইল দেখে, খালি মোবাইল দেখে, জি জি এনে বাংলা দেখে।
হ্যাঁ, এই জন্য আমি আনি নাই, আমার মা বাবার সেবা করার জন্য আনছি।
আরে ভাই তুলসী পাতাতে এইসব বলবেন না, এই যে চাচা শুনেন এইসব বলবেন না। এই যে ছেলে বলছে কালকে বউয়েরা তুমি পিটাপিটি করছো আর সারা বস্তির মানুষে জানে।
ভালো করছে, ভালো করছে, আমি কয়ে দিছি।
আইনে একটা মুরব্বী এগুলা কথা আইনে শুভা ভাই, শুভা ভাই এগুলা কথা
ভুল করলে তো পিটতেই লাগবো না, ভুল করলে তো পিটতেই লাগবো না।
কাজ করুক না করুক বেমার আজার থাকতে পারে, কিন্তু তোর
বাবা সকল তোমরা বুঝতা
কাজ দেখলে
একটা মানুষ
না, বউ বউ
বেমার হয়ে যায়,
বাড়ির এক,
ওখানে এরম করে।
কাজ দেখলে বেমার হয়ে যায়। হ্যাঁ,
আরে মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো।
সি, খালি আপনারা ঝগড়া ঝগড়া ঝগড়া,
একটা কথা কই, আজকে একটা কথা কই, তোমার মেয়েরে যদি ঘর থেকে এমনি তাড়িয়ে দেয় কি করবা? আজ গরিব বাড়ির গরিব বাড়ির একটা মেয়ে তোমাদের সংসারে হুমাইছে সামাইছে, আর তুমি তো মা বাপরে বুঝাইতে পারো। হ্যাঁ, তোমার পিছায় এখানে আছে,
আরে ভাই আমার তো অত্যালিকা না, আমার ছেলে তো কাজ করে খাওয়া, এই মানে সবসময় এ করবো, এটা আমার সহ্য না, এটা সহ্য না এটা।
সহ্য না।
মানুষের দাদা, মানুষের বিয়ে কি জন্য করে?
সহ্য না সব কিসের জন্য করে, কিসের জন্য করে?
কিসের জন্য করে? হ্যাঁ,
এই আরে বৌমারা তুই কি করবি কর।
না, আমি ওরা রাখবো না।
চুপ, বেক্ষোভ মানুষ হইলে না, রাখুন না। আজকে গরিব বাড়ির মেয়েদের এরকম করছস? হ্যাঁ থাম চাচা, আপনারাও আমি কইতাছি এত উত্তেজিত হওয়া ভালো নাই।
ভাই দূরে লাগাই দে রে, দূরে লাগাই দে।
আজকে গরিব বাড়ির মেয়ে দেখিয়া আপনারা এরকম এরকম মারধর করতেছেন।
টর্চার নির্যাতন।
আপনারা তো একটা মেয়ে বিয়ে দিচ্ছুন, হ্যাঁ নিজেরও তো একটা মেয়ে আছে। আর তোর বোন যদি আজকে ঘর থেকে কেউ বা করে দেয় তুই কি করবি?
আমার মেয়ে তো এরম না, আমার মেয়ে এরম না, না
আমার বোন ওরকম না, ওর থেকে ভালো আছে, ভালো কাজ করে।
হ্যাঁ ওর থেকে ভালো ছায়া দেখ, ছায়া দেখ, দোষী ভাই তোর কপালে আছে এরকম সুন্দর একটা বউ পাইছ, একটা বউ পাইছ সুন্দর।
দেখছি
দেখছো কি বল,
চাচা আপনার স্বভাব চরিত্র ভালো করে বুঝে হইতেছেন কূটনীতি। আপনি জানেন এই গ্রামের মধ্যে এই কেটে হেন লাগেন হেন কেটে লাগেন, আপনার স্বভাবে এটা, আপনার স্বভাব তো যেরকম স্বভাবে বাবা সেরকম স্বভাব ছেলে, সেরকম হয়েছে শাশুড়ি, শাশুড়ি সেরকম হয়েছে।
দেখো ওর দেখুন ও মাইয়া কি কয় মহিলা মানুষ আরেকটা বউয়ের উপরে এত অত্যাচার।
ছি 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 ছি। আর দেখ ভাই, আমি তোর একটা কথা কইছি, অনুরোধ করে কথা কইছি, ক্যাশ কাল বাড়াইবে না, পেশো পড়ে যাইবে। শুনেন এইগুলা গিরবত, শুনেন এইগুলা গিরবত গাওয়া ভালো নাই।
এত বড় বড় কথা কোন।
চার দেওয়ালের মধ্যে বউ বউ হইছে একটা সম্মানিত জিনিস, আর তারে যদি আপনারা এরকম অত্যাচার অসহন করুন, এই রাস্তাটা তাহলে শুনে এই যে এই যে এই ছেলেটাও বলছে কালকেও আপনি মারধর করছেন। ভাই তোর বইনেরও যদি আজকে ফিরে যেতে কি করবে?
ঘরে কাজ না করলে কি করবো, মারবো? হ্যাঁ,
ঘরে কাজ, তুমি কাজ করো, কাজ করো না,
এই এই কথা কম ক, কথা কম
কাজ করে না
এখনো মার কথা কথা বলতেছে,
ক, এই কথা কম ক,
ও সব বাবু দোয়াই।
কথা কম ক।
নিজের স্ত্রী চালাইবার যোগ্যতা নাই।
আমি অহনো কইছি নিজের মেয়ে আছে, আজকে যদি আপনার মেয়েরে জামাই অত্যাচার করে বাহির করে দেয় কি হইব? আপনার অন্তরে কিরকম লাগবে?
তবে তো খারাপই হবে।
পরের ঘরের একটা মেয়ে আপনারা যদি ঘর থেকে তারা বাহির করে দেয়, কেঁদে কেঁদে যা, মা বাপের কতখানি মনে অন্তরে আঘাত লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভালো করে বুঝুন চাচা,
আপনি আপনি ঠিক বলছেন, আমরা তো ভুল করতেছি।
মা বাপে কত কষ্ট।
আমার মেয়েটাকে যদি এমন ভাবে তাড়িয়ে দে, না না, এই ওসব করিস না বৌমা, বৌমাকে ভিতরে নিয়ে যাও।
দেখেন দেখেন
না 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 না, ক্ষমা
চলো ক্ষমা করে দিও আমারে।
এরকম কাজ করা ভালো না।
করে দে, আমি আর এমন করবো না।
না এরকম চাচা করবেন না আর কি, বুঝছেন?
হ্যাঁ, এমন করবো না ভাই।
একটা মেয়ে, একটা মেয়ে কত কষ্ট, কত নির্যাতন।
আপনার মুখের দিকে চাই ও সব বাপের বাড়ির মানে সাইরিয়া এদিকে আসে। আপনারাই বাপ, আপনার মা, আপনারা যদি এরকম করেন তো মেয়ে যাইব কোথায়?
হ্যাঁ
দাদা, আমি মাফ করে দেন আমারে।
আপনারাই বলেন।
হ্যাঁ ভাই, আগে বুঝতে পারিনি, এখন
দেখ
মাফ করে মাফ
বুঝছি।
ঠিক আছে,
করে আমার।
দেখ,
তুমি আমার মাফ করে দিও।
ঠিক আছে, মানুষের ভুল হয়, আর এরকম না হয়।
তোর হাত ধরিয়া একটা মেয়ে কালকে তোর শাশুড়ের পায়া হাত ধরে কেঁদে কেঁদে বলছে, এখানে লাগছে একটা মেয়ের সংসার যদি তোর ধ্বংস করে দেস কিরকম হবে? তবে ভাই দেখ, মানুষের জীবনে বিয়ে একবার, আর আপনারা ওই যে বউয়ের উপর অত্যাচার করবেন না, সংসার।
না ভাই, না না, আর বলবেন না। এই যা, ভিতরে যা।
যাও বৌমা ভিতরে যাও।
বলে কি চাটার ব্যবস্থা?
আর তুমিও তারা কথা শুনো মুরব্বীরা, একটু ভালো করে শুনে কাজ টাজ করো।
বোমা, তারা আসছে, একটু চা পানের ব্যবস্থা করো, চা পান খেয়ে যাবে।
না
হ্যাঁ
তোমরা বসো, তোমরা বসো।
আর দেখো দেখো বউ মানে মাইরা কি করছো তোমরা, সব জ্বালা সহ্য করে ডেলি অত্যাচার করে একদিন দেখতে পারেন।
যাও যাও ভিতরে। না আর মা, এই যা, ওসব করিস না, আমি মনে আসলে খারাপ কাজ
দেখো।
না চাচা, আজকা চলে যায়, আজকা না না।
করতেছি। তাহলে একটু বস।